আচ্ছা, কোনোদিন কোনোদিন চিটিং করেছো?
চিটিং না, বাট আমাদের একজন, না না, ওইসব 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 কখনো করিনি, সত্যি কথা বলতে গেলে।
মানে কোনো মাইক্রো জেরক্স নিয়ে গেছো বা কোনো কিছু?
সত্যি কখনোই করি।
পঞ্চাশের মিড টার্ম ছিল ফিফটি মার্কসের, twenty was the passing marks, আমি কত চোদ্দ ফোদ্দ পেয়েছিলাম।
ভরসা, দেখা যাক কি হয়। এই প্রথম এক্সামটা কালকেই তো আছে, পরের
একদিন
আরে আমি এক্সাম ও আমি ভয় পাই না,
দিন।
এই না, এমনিতে এক্সামে ভয় পেতে তোমরা, মানে
ঠান্ডা লেগেছে, ওষুধ দিচ্ছে, ওষুধ আনছে, রাম রামের জল মিশিয়ে ওষুধ।
জেনুইনলি ভয় পেতাম, কারণ আমি পড়াশোনায় খুব একটা ভালো ছিলাম না, ভেরি অ্যাভারেজ ছিলাম।
হ্যাঁ,
তো অবভিয়াসলি প্রচন্ড মানে টেরর ছিল আমার জন্য এক্সাম।
ওই যে হয় না পরীক্ষার আগের দিন, ঠাকুর এই বছরটা রেজাল্টের আগের দিন, ঠাকুর এই বছরটা পাসটা করিয়ে দাও, পরের বছরটা আমি ঠিক হয়, এটা কখনো হয়েছে?
আমি আমি হ্যাঁ একদম হয়েছে। আমি ইনফ্যাক্ট এমন একটা ইয়ে ছিল যে লাইফ সায়েন্স পরীক্ষা ছিল, আমি কিছুই জানি না, মিড টার্ম ছিল। তো এবার আমি ভাবছি যে কিছু তো একটা আমাকে করতে হবে, কারণ আমি জানি আমি যেখানে বসেছি আমার আশেপাশে কোনো হেল্প নেই, কিছু নেই, আর আমি এক্সামটা ফেল না, সেদিনের মতো কেউ ছিল না, তো আমি ফুল ফেল করবোই।
কেন শিরিন এরকম শিরিনের মধ্যে কলেজে ছিল না?
তো আমি ভেবেছি যে আমার একটা ইয়ে করবো অ্যাজ if যে মাথায় চোট পেয়ে গেছি, বাড়িতে গিয়ে বলবো যে মাথায় চোট পেয়ে গেছি, হ্যাঁ তাই আহ, পরীক্ষা দিতে পারিনি। এবার আমি সেটার জন্য কি প্ল্যান করেছি যে এগুলো বাড়িতে এসে বলবো। আহ, তারপরে এইভাবে স্কুলে ঢুকবো ঢুকবো ঢুকবো, অ্যাজ if আমাকে কেউ পেছন থেকে ডাকবে। আমি কথা বলতে গিয়ে একটা পিলার ছিল, পিলারের বাড়ি, এটা আমি পুরো স্ক্রিপ্ট করে নিয়েছি বাড়ি থেকে, ঠিক আছে, যে আমাকে পেছন
বাহ, তখন থেকে এরকম।
ছোটবেলা থেকেই ছেলের মধ্যে একটা ব্যাপার ছিল।
থেকে কেউ ডাকবে, কেউ পেছন থেকে ডাকবে, আমি পিলারে বাড়ি খাবো, আ মাথায় ফাতায় আমার লেগেছে, আমি আজকে পরীক্ষা দিতে পারবো না, তাই একটা এক্সকিউজ হয়ে যাবে সুন্দর, যে না না সত্যি ওর মাথায় লেগেছে। কিন্তু ওই যে ওই পিলারে যে এত জোর জোরে বাড়ি খাবো সেই সাহসটাই পেলাম না। অনেকবার মানে ট্রাইও করলাম, বাট আলটিমেটলি এক্সিকিউট করতে পারিনি, এত জোরে ম- লাগবে বাবা, মাথা ফাতা যদি কিছু হয়ে যায়, আমি ঠিক আছে যা হবে হবে, বসে যাই। সেই এক্সামে বসলাম, আহ, পঞ্চাশের মিড টার্ম ছিল ফিফটি মার্কসের, twenty was the passing marks, আমি কত চোদ্দ ফোদ্দ পেয়েছিলাম। তো এইগুলো তারপর তারপর কি হাফ এক্সাম দিয়েছি, এবার ভাবছি যে আর তো কিছু লিখতে পারছি না, আশেপাশে কোনো ফ্রেন্ডলি নেবারহুড কেউ নেই আমার, যাকে আমি জিজ্ঞাসা করবো কিছু করব। এবার আমি টিচারকে বলছি যে টিচার আমার একটু মাথা ব্যথা করছে, my head is paining, I want to like rest. ঠিক আছে রেস্ট করো, তোমার এক্সাম তুমি দেবে কি দেবে না, ওরম ওরম হ্যাঁ না বিশ্বাস করতো না, কারণ এরকম একটা রেপুটেশন ছিল না, এরকম একটা রেপুটেশন ছিল যে বিশ্বাসও করতো না যে ভালো স্টুডেন্ট হলে না ঠিক আছে জেনুইনলি হয়তো মাথা ব্যথা হচ্ছে বা কিছু একটা প্রবলেম হয়েছে।
স্যারকে বিশ্বাস করতো, মানে একটা হয় না যে হ্যাঁ,
আমার বেলায় ও আচ্ছা ঠিক আছে এক্সাম দেবে না ঠিক আছে। তো আলটিমেটলি আমি কিছুই লিখতে পারিনি আর ফেল করে গেছিলাম ওই এক্সামে। বাট কোনোদিন ক্লাসে ফেল করি মানে ইয়ার ফেল করিনি, মিড একটা দুটো সাবজেক্ট এদিক ওইদিকে একটু হয়ে যেত আপ ডাউন।
মানে আসল জায়গায় গিয়ে সারা বছর যাই করে ঈশানী ভয়টয়
আসল জায়গায় বেরিয়ে যেত। মানে
না।
তো এরকম অনেক ট্রিক্স অ্যাপ্লাই করেছিলাম এক্সাম না দেওয়ার।
না, এরকম হয়, হ্যাঁ, ভয় তো ডেফিনেটলি লাস্ট মোমেন্ট অফ the বুক এরকম করে মা স্কুটি করে নিয়ে যেত বা বাবা নিয়ে যেত, পেছনে আমার তখনও বই
উদয়ের একটা কিন্তু ছোটবেলা থেকেই।
হ্যাঁ, এগুলো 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 হ্যাঁ হ্যাঁ।
খোলা, এগুলো মানে আমি শেষ মোমেন্ট অব্দি পড়তাম।
আচ্ছা, কোনোদিন কোনোদিন চিটিং করেছো?
চিটিং না, বাট আমাদের একজন, না না, ওইসব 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 কখনো করিনি, সত্যি কথা বলতে গেলে।
মানে কোনো মাইক্রো জেরক্স নিয়ে গেছো বা কোনো কিছু?
সত্যি কখনোই করিনি। হ্যাঁ, আমার আশেপাশে তো বড় অনেকজন থাকতো, বলতো একটু দেখা বা এই কর, তো এটা এটা এটা
হ্যাঁ, তো এরকম করোনি? চারের চারের দুই, চারের দুই, এইসব করোনি?
না, আমাদের তো ওরকম টাইপের হতোই না, মানে ওরকম অত দূর থেকে বলতেই পারতো না।
হ্যাঁ,
কি হতো, আমাদের দুটো তিনটে করে ইনভিজিলেটর থাকতো, ওদের সামনে করাটাই ওয়াজ
আরে
আহ দুটো
ভেরি টাফ।
হ্যাঁ
তিনটে,
হ্যাঁ, দুটো তিনটে তো, আর দে ওয়ার ভেরি অ্যাক্টিভ, তো ওদের সামনে করা যেতই না ফার্স্ট অফ অল।
হ্যাঁ
হ্যাঁ, বাট মাঝে মাঝে এই কলেজে এটা হয়েছে, পরীক্ষা হয়ে যাওয়ার পর তারপরে না সবাই দেখছি, তারপর টিচার ফিচার হয়তো বেরিয়ে গেছে, সবাই মিলে না মানে এমসিকিউ এবারে হয়তো পেপারটা, সবাই মিলে দেখছি সবাইকে টু এর বি, হ্যাঁ ঠিক ঠিক মেলানো হচ্ছে, ওটা অ্যান্সার নয়, সবাই হয়তো নিজেরটা
হ্যাঁ।
ও মানে করে নিয়েছে।
করে নিয়েছে, মেলানো হচ্ছে, এরকম হয়েছে।
বাহ, মানে ঈশানী কলেজেও দারুণ পড়াশোনা করতো, তাই তারা ব্যাপার আছে।
আমি আমি দেখো, আমি যেটা আমি রিয়েল লাইফে করেছি সেটা আমি সিরিয়ালেও এক্সামের টাইমে সেটাই করতে চলেছি। আমি এটাও করেছি যে একটা এক্সাম দিচ্ছি, এক্সট্রা শিট নিয়ে নিয়েছি অলরেডি, যেখানে ওই স্ট্যাম্প করা থাকে, সেটা আমি বাড়ি নিয়ে চলে গেছি। বাড়িতে নিয়ে গিয়ে আনসার আনসার লিখে
এই এটা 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 শুনলে, এটা এটা আমার এখন একটা ফ্রেন্ড করেছিল, এটা আমার মনে পড়ে গেল।
তারপর না আনসার লিখে তারপর কি হলো?
তারপর এবার কি হয়, ওইটার উপরে তো সাইন করতে হয়।
হ্যাঁ
এবার কি হয়েছে যে আহ, ইয়ে করতে আহ, আগে থেকে আনসার শিটটা নিয়ে নিয়েছি, ব্ল্যাঙ্ক আনসার শিট এক্সট্রা বাড়ি নিয়ে গেছি, বাড়িতে নেক্সট এক্সাম যা ছিল সবকিছু লিখে এনেছি
হ্যাঁ হুম।
কারেকশনের পর ওটাকে অ্যাড করে দেবেন, বলবো তো
যতটা, তারপর তারপর
ও
চেকই করা হয়নি।
তারপর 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 শিটের মধ্যে ঢুকিয়ে,
এটা আমার একটা ফ্রেন্ড করেছিল।
এই বাবা লোকজন শুনলে কি ভাববে।
এটা এটা তারপর ধরা পড়েছিল তোমার কি? তুমি বা
না,
না না না,
তোমার
ধরা পড়েনি।
ধরা ধরা বাট আমি একবার ধরাও পড়েছিলাম, খুব বাজেভাবে ধরা পড়েছিলাম।
বাস,
তখন নেক্সট ডে খুব মানে পুরো চেকিং হয়েছিল ক্লাসরুমের সামনে, তখন খুব লজ্জা পেয়েছিলাম ক্লাস নাইনে।
মানে
মানে আমার জুতো ফুতো খুলিয়ে চেক হয়েছিল, মোজা ফোজা চেক করা হয়েছিল, টাই চেক করা হয়েছিল। তো এইগুলো হয়েছে। আরো সেম
সাহসী, সাহস আছে ছেলে মেয়ে, এগুলো করতে সাহস লাগে ভাই, এটা মানতেই হবে।
হ্যাঁ, ডেফিনেটলি, আমার তো খুব ভয় লাগতো।
মানে আমি তাই ভাবছি বাড়ি নিয়ে গিয়ে তারপর কি করলাম, আমি এটাই ভাবছি।
ওই পুরো সব পুরো একদম লিখে এনেছি, তারপর নেক্সট ডে শিটের
না, আমি যেহেতু জানি, হুম হুম, অ্যাড করে দেয়,
দারুণ দারুণ,
উপরে ঢুকিয়ে।
দড়ি বাঁধতে হতো, দড়িটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
খুলে ওটাকে অ্যাড করে দাও, নিয়ে ইউ সে কি আমাদের স্টেপল, আমাদের দড়ি ছিল আমাদের।
আমাদের আমাদের স্টেপল করতো, হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলো।
দারুণ ব্যাপার। ঠিক আছে, জীবনে ভালো ভালো জিনিস
এসব সব টিপস পাবে সবাই।
এই বাবা, বাট না, এগুলো এগুলো একদম, এগুলো একদম তোমরা প্লিজ এগুলো করো না, ভালো করে পড়াশোনা করো।
নিতে হয়, এটা বলে দিলাম আজকে। হ্যাঁ
আমার পড়াশোনা কমপ্লিট, তো লাইক এইগুলো এগুলো it's like মজার জন্য আমি বলছি, but be like Parul, be
Be like Parul. ব্যাস।
না না, ও না,
like Ishani, be like Ishani, be like Parul, don't be like Rayan. Rayan
আমি ছিলাম আমি ছিলাম মানে শেষ ঘন্টা বেজে গেছে, ম্যাম কালেক্ট করতে শুরু, তখন আমি লিখে
লিখছে, তাহলে তো বুঝতে পারছো
বাবা,
কেন কি আমার আমার লেখাই শেষ হতো না।
কতটা ভালো, মানে কতটা।
আমি দেখতাম সবাই ভালো, অনেক কয়েকজন ছিল যারা ভালো পড়াশোনায়, তারা অনেকক্ষণ আগে শেষ হয়ে যেত বা টাইমে শেষ হয়ে যেত, শেষ হয়ে যেত। সবাই জানতো, আমার মাও জানতো, সব যেখানেই যাবো আমি শেষ অবধি আমিই করবো, ওটা মানে আর কাউকে দেখা যাবে না, সবার খাতা জমা হয়ে যাবে, সবকিছু হয়ে যাবে। আমাকে ম্যামকে শেষকে ম্যাম এক মিনিট এক মিনিট,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
লাস্টে স্পিডটা আসতো ঠিক তখনই খাতা। আর এই সময় ফ্রাস্ট্রেটেড লাগতো
তখন না জানা অ্যান্সার গুলো অ্যান্সার বেরিয়ে যেত।
এইগুলো এগুলো সব টপারদের ট্রেট।
সত্যি। আর তুমি দেখবেন যখন নিজের লেখা থাকে না, পাশের জন পেজ চায়, তখন কি ফ্রাস্ট্রেশন রাগ, হ্যাঁ, কেন ভাই সত্যি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, তখন বাপরে বাপ, এ এত কি লিখছে, আমার তো খাতাই দরকার পড়ছে না, শিটের পর শিট নিয়ে যাচ্ছে। বাট
এটা আমার ম্যাথসে হতো, ম্যাথসে আমি খুব বাজে ছিলাম।
বাট কি
আমার প্রত্যেকটা সাবজেক্টেই হতো, ঠিক আছে
বাট কি মজা যে এই জিনিসগুলো আবার লাইফে করতে পারছি।
সত্যি। এইটা মনে হয় মজা। এবং দুজনে নিজেদের মতোই চরিত্র দুটো পেয়েছো প্রায়, অন্তত এই দিক থেকে এটা মজার না,
হ্যাঁ হ্যাঁ, প্রায় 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 অনেকটা, আমার তো এইসব দিক থেকে অনেকটা সিমিলার। একটু রায়ন মাঝে মাঝে একটু মাথা মোটা মনে হয়, আমি অতটা নই, বাট একটু মানে ইমেচিওর ক্যারেক্টার, বাট ধীরে ধীরে এবার ম্যাচুরিটি আসছে, বাট অনেকটা সিমিলার। এই এক্সামের পার্ট তো যেমন গা ফেলে দিয়েছি আমি, বডি ফেলে দিয়েছি যে শিরিনি দেখাবে, তো এরকম আমার রিয়েল লাইফেও হয়েছে যে হ্যাঁ ঠিক আছে, আশেপাশে আমার বন্ধুরা আছে, আমি কিছুটা পড়ে যাচ্ছি, ও কিছুটা পড়ে যাচ্ছে, আমরা will will discuss.
ও মিলিয়ে হয়ে যাবে।
হ্যাঁ,
রাইট রাইট, একদম।
না, আমারও এক দুবার হয়েছিল মনে হয়, তো কোন ক্লাসে আমার মনে নেই, বাট আমিও এক দুবার গা ফেলেছিলাম ফেলেছিলাম।
প্রচুর প্রচুর।
আমি ভেবেছিলাম হবে না, হচ্ছে না, ছেড়ে দাও পরীক্ষা।
আমি এখন সবকিছু যদি আমি হ্যাঁ
এইটা আমি এইটা দেখে
এটা একবার দুবার হয়েছিল আমার ফিজিক্স এক্সাম, আমার মানে ইলেভেনে ফিজিক্স এক্সাম খুব বাজে স্কোর করেছিলাম, আমি খুব বকা খেয়েছিলাম।
হ্যাঁ
যাই হোক, ফার্স্ট টাইম খুব লো, মানে প্রচন্ড, মানে প্রায় পাসের, মানে পাসিং, জাস্ট পাসিং মার্কসের কাছাকাছি পৌঁছেছিলাম। কেন কি আমি কিছু পড়ে যেতে পারি, আমি ভেবে নিয়েছিলাম, কেন যত পড়ছিলাম হচ্ছে না, আমি ছেড়ে দিয়েছিলাম, হবে না।
হ্যাঁ হ্যাঁ, তো আমি সবটা এখন বলতে পারবো না, বাট অনেক হাই এন্ড টেকনিক্স আমরা ইউজ করেছিলাম।
এটার ক্লাস মোটামুটি কিন্তু উদয় দিতে পারে, মানে এটা ক্লাস দেওয়ার মতো আছে কিন্তু বিষয়।
ইনফ্যাক্ট হ্যাঁ হ্যাঁ, আর যেখানে সাকসেস রেট আমার লাইক অলমোস্ট নাইনটি পার্সেন্ট, একবার ধরা পড়েছিলাম আমি।
প্রো প্রো এই বিষয়ে।
করিম দা দু মিনিট দাঁড়িয়ে যাও।
কি বাবা,
যাই হোক, শেষ করব আমরা, শেষ করব। শেষে এই যে উদয় এবং আহ, ঈশানী এবং রায়ান এবং পারুল, যেগুলো ভালো ভালো সেগুলো নিন, তাই না?
একদম একদম, প্লিজ প্লিজ, এইগুলো একদম না, ভালো করে পড়াশোনা করবে তোমরা।
একদম। তো শেষ করবো, শেষে দর্শকদের কি বলবে?
বলো।
এতটা ভালোবাসা, এত কিছু।
আমি কেন, তুমি বলো।
আহ, গতকাল ছ মাস হয়েছে আমাদের জার্নির, তো very happy with the journey so far.
হুম,
যেটা আমি আগেও একটা ইন্টারভিউতে বললাম যে ছ মাসের মধ্যে তিন মাস আমরা টপে।
টপার একদম।
তো লাইক এক্সপেক্ট করিনি, অ্যান্ড এখনো like we are in the game. তো অনেক এক্সপেরিমেন্টস করা হচ্ছে উইথ the story. কোনো স্টোরি ওয়ার্ক করে, কোনো কোনোটা করে না। তো we are figuring things out, and তোমাদের ফিডব্যাক খুব জরুরি আমাদের জন্য। তো তোমরা কি কি দেখতে চাও সেগুলো প্লিজ আমাদেরকে জানিও, সেটা ডেফিনেটলি ইনকর্পোরেট করা হবে। রাইটার্সরা সবটাই দেখছে, ওরাও রিসার্চ করে নিজেদের। তো but so far very happy with the success of Parineeta, and আমরা চাইবো যে এটা আমরা গুড রানটা কন্টিনিউ রাখবো।
একদমই তাই। ছ মাস যেভাবে কেটেছে, যেভাবে প্রথম থেকে ভরসা দেখিয়েছে দর্শকরা, যেভাবে পাশে থেকেছে প্রতিটা, মানে আমাদের ভালো ভালো যে মুহূর্তগুলো দেখানো, তাতে মানুষ ভালোবেসেছে, খারাপ মুহূর্ত তারা বলেছে যে তাদেরও খারাপ লেগেছে, এবং তাদের যেখানে যেখানে মনে হয়েছে এটা হয়তো ভুল হয়েছে, তারা ফিডব্যাক যেভাবে দিয়েছে সেরকমই যেন দিতে থাকে, তাহলেই আমরা আরো ইমপ্রুভ করতে পারবো।
একদম খারাপ লাগলে একদম জানাবে আমাদের, কারণ সবসময় পসিবল নয় যে একদম আমরা টপেই থাকবো।
হ্যাঁ,
আর সবাই খাটছে, সবাই নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করছে, আপ ডাউন লেগেই থাকবে। বাট যদি কোথাও তোমাদের মনে হয় যে না, this is not working, এটা হওয়া উচিত, প্লিজ তোমরা জানাতে থাকবে।
একদমই তাই। আমরা সেটাই চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব যাতে আপনাদের ভালোবাসাটা সবসময় বজায় থাকে, এভাবেই ভরসাটা করবেন, আমাদের উপর ট্রাস্টটা যেন থাকে সবসময়, আর আমরা ট্রাস্টটা না ভাঙারই একদম পুরো চেষ্টা করে যাব।
আমরা আমাদের চেষ্টা করে যাবো যাতে আমরা ট্রাস্টটা রাখতে পারি।
একদম, একদমই, একদমই।
Thank you.